সুপ্রিয় ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন, সুস্থ আছেন। আবারও চলে আসছি আপনাদের মাঝে খুব গুরুত্বপূর্ণ একটি ভিডিও নিয়ে। আজকের ভিডিওতে থাকবে আপনার বাইকটি আপনি চালাচ্ছেন, বাইক চালানোর সময় আপনি যখন ক্লাচ করতেছেন এবং টোটাল ডাউন দিচ্ছেন, সেই মুহূর্তে আপনার বাইকের আরপিএম কমে যাওয়ার কথা, কিন্তু সেই মুহূর্তে আপনার বাইকের আরপিএম বেড়ে যাচ্ছে। সেক্ষেত্রে আপনি কি করবেন, কোন কাজটি করবেন, যে কাজটি করলে আপনার বাইকের আরপিএম বেড়ে যাওয়ার সমস্যা সমাধান হয়ে যাবে। তো চলুন দেখে আসি আজকের ভিডিও। তো আপনারা দেখতে পাচ্ছেন, আপনাদের দেখানোর সুবিধার্থে আমি বাইকের seat, fuel tank, side cover খুলে নিলাম। সর্বপ্রথম আপনাদের যে কাজটি করতে হবে সেটি হচ্ছে আপনার বাইকের টোটাল কেবল, যে আপনি হাত দিয়ে টানতেছেন, এটা অনেকে পিক আপ বলে, অনেকে টোটাল বলে। তো টোটাল কেবলটা আপনাদের অবশ্যই চেক করতে হবে, টোটাল কেবল জ্যাম হয়ে গেছে কিনা। যদি টোটাল কেবল জ্যাম হয়ে যায় সেক্ষেত্রে সাথে সাথে পরিবর্তন করে নেবেন। এখানে আরো একটা বিষয় আপনাদের দেখতে হবে বা যে কাজটি করতে হবে সেটি হচ্ছে আপনাদের লাগবে একটি সিরিজ কাগজ। এই যে আপনারা দেখতে পাচ্ছেন কার্বোরেটর পিস্টন এক সাইড দিয়ে কিন্তু পুরোটাই একটা ড্রেনের মতো করা আছে বা কাটা আছে। তো আপনারা কি করবেন, সিরিজ কাগজ দিয়ে এই কার্বোরেটর পিস্টনের এই কাটার ভিতর এভাবে ঢুকিয়ে এভাবে একটু কার্বোরেটর পিস্টন ঘষে দিবেন। সেক্ষেত্রে আপনার বাইকের আরপিএম অটো বেড়ে যাওয়ার সমস্যা সমাধান হয়ে যাবে। আপনি এই কাজটি করছেন, টোটাল কেবলও পরিবর্তন করছেন, কিন্তু আপনার বাইকের সমস্যা সমাধান হচ্ছে না। বেশিরভাগ ক্ষেত্রে দেখা যায় বাইক ওয়াশ করার পর বা বৃষ্টির পানি পড়লে এই সমস্যাটা বেশি দেখা যায়। তো সেজন্য আপনারা অবশ্যই আরো একটি কাজ আপনাদের করতে হবে, সেটি হচ্ছে বাইকের টেফিট আপনাদের অ্যাডজাস্ট করতে হবে। বাইকের টেফিট সঠিক নিয়ম অ্যাডজাস্ট করবেন। ইনটেক বাল্বের মাপ রাখবেন zero point zero five M M, exhaust বাল্বের মাপ রাখবেন zero point ten M M. আবার অনেকে বলে zero point ten M M টেফিটের gap যদি রাখি সেক্ষেত্রে ইঞ্জিন থেকে শব্দ আসতেছে টেফিটের। তো সেক্ষেত্রে আপনারা আরও একটি কাজ করতে পারেন, যদি টেন দেওয়ার পর যদি শব্দ আসে সেক্ষেত্রে আপনারা zero point zero eight M M দিতে পারবেন। আপনার বাইকের মধ্যে একটি এয়ার ফিল্টার ফোম লাগানো আছে, এয়ার ফিল্টার ফোমটি আপনাদের অবশ্যই চেক করতে হবে। এয়ার ফিল্টার ফোম যদি ময়লা হয় সেক্ষেত্রে পরিষ্কার করে লাগিয়ে দিলে চলবে। দেখতেছেন পরিবর্তন করতে হবে, সেক্ষেত্রে সাথে সাথে পরিবর্তন করে নেবেন। এখন যে গুরুত্বপূর্ণ বিষয়টি আপনাদের সাথে শেয়ার করব সেটি হচ্ছে আপনারা দেখতে পাচ্ছেন কার্বোরেটর, কার্বোরেটরের সাথে একটি বিএস ফোর এর ক্যানিস্টার থেকে একটি পাইপ কার্বোরেটরের সাথে ফিটিং হয়েছে। আপনারা কি করবেন, এই পাইপটি কার্বোরেটর থেকে আপনাদের কি করতে হবে, খুলে নিতে হবে। এই যে আপনারা দেখতে পাচ্ছেন এই পাইপটি চলে আসছে সোজা থেকে দেখেন বিএস ফোর এর ক্যানিস্টার থেকে পাইপটি সরাসরি চলে আসছে কার্বোরেটরের মধ্যে। আপনারা দেখতে পাচ্ছেন আমি কার্বোরেটর থেকে বিএস ফোর এর পাইপ আলাদা করে ঢুকিয়ে রাখলাম। এখন আমাদের কি করতে হবে, এই যে কার্বোরেটরের মধ্যে বিএস ফোর এর যে এখানে একটা পাইপ লাগানো আছে দেখেন পিতলের, এই পাইপটি আমাদের একটি রাবার দিয়ে এভাবে জ্যাম করে দিতে হবে, যাতে বাইরে থেকে কোনো বাতাস কার্বোরেটরের মধ্যে প্রবেশ করতে না পারে। এই কাজটি করার পর আপনার বাইকের অটো আরপিএম বেড়ে যাওয়ার সমস্যা সমাধান হয়ে যাবে। আপনাদের যদি আমার আজকের ভিডিও যদি ভালো লেগে থাকে লাইক করবেন, কমেন্ট করবেন এবং বেশি বেশি করে শেয়ার করবেন। আর আমাদের ছোট্ট পরিবারটি সামনের দিকে এগিয়ে যাওয়ার জন্য সুযোগ করে দিবেন। সবাইকে অনেক অনেক ধন্যবাদ জানিয়ে আজকের মতো বিদায় নিলাম।